সকালে কারোর ডাকে ঘুম ভাঙল। তাকে দেখি জান্নাত কফির মগ নিয়ে দাঁড়িয়ে আছে। চোখ খুলে ভালো করে তাকিয়ে আমি টাসকি খেয়ে গেলাম, কারণ জান্নাত আজকে শাড়ি পরেছে, আর শাড়িতে যে ওকে এত সুন্দর লাগে তা আমি কখনো ভাবতেও পারিনি। ওহো, জান্নাতের ব্যাপারে তো আপনাদের বলাই হয়নি। জান্নাত সাথীর ছোট বোন, এটা তো জানেন। জান্নাত এবার অনার্সের ছাত্রী, দেখতে হয়তো সাথীর থেকেও সুন্দর, আর চেহারায় মায়াবী ছাপ আছে, যে কোনো ছেলের ক্রাশ হওয়ার যোগ্যতা আছে। দেখতে পুরোই নিষ্পাপ, সারা শরীর একদম পারফেক্ট, হয়তো জিম করে। আর সবথেকে সুন্দর হলো ওর গালের নিচের দিকে তিলটা, হাসলে তিলটা ওকে আরও মায়াবী করে তোলে। এক কথায় একটা পরী। চলুন গল্পে ফিরি। আরে তুমি কফি নিয়ে এসেছো?
হুম, আন্টি আর আপু কাজ করতেছে, তাই আমি কফি নিয়ে আসলাম। আর আপনাকে ডাক দিতে আসলাম, অফিসের নাকি টাইম হতে যাচ্ছে।
ও হ্যাঁ, আর আজকে শাড়ি পরেছো, কাহিনী কি?
আর বইলেন না, আমি নিচের কাপড়ের ব্যাগ বাসায় ফেলে এসেছি, তাই কি আর করব। আপুর একটা শাড়ি পরেছি।
ও,
ওকে, আমি আসি।
আমি রেডি হয়ে অফিসে চলে গেলাম। অফিসে কাজ করছিলাম, তখনই ফোন আসলো। তাকে দেখি আব্বু। কী হলো আব্বু, ফোন দিয়েছো কেন?
তুই কি বেশি বিজি নাকি?
না, কেন?
আমাদের অফিসে আয়, একটু কাজ আছে।
কেন, কোনো সমস্যা?
না, আয় একটু।
যাক, কি আর করার, তাই গেলাম অফিসে। গিয়ে ভিতরে ঢুকেই অবাক হয়ে গেলাম। ভাবি, ভাই আর আব্বু অফিসে এসে বসে আছে, আর আমাদের অফিসটাও ভালো করে সাজানো হয়েছে। কী হলো ভাইয়া, আজকে কোনো অনুষ্ঠান আছে নাকি?
আজকে তোর ভাবিকে অফিসে সবার সাথে পরিচয় করিয়ে দিব।
তা আমাকে ডাকার কারণটা কি?
এখানে তুই না থাকলে হয় নাকি?
আমার অনেক কাজ আছে, আমি গেলাম।
চুপ, বসে থাক এখানে। আর অনুষ্ঠান শেষ হলে যাবি একেবারে।
ওকে। তারপর আর কি, সবাইকে ডেকে পরিচয় করিয়ে দিল। তারপর সবাইকে অফিসে লাঞ্চ করানোর আয়োজন করানো হলো। খাওয়া দাওয়া শেষ করানোর পর আমি গিয়ে চেয়ারে বসে রইলাম। কিছুক্ষণ পর ভাইয়ের আব্বু এসে আমার সামনে দাঁড়ালো। কী হলো, এবার সামনে এসে দাঁড়ালে কেন?
তোকে ছোট একটা কাজ করতে হবে।
তোমাদের এভাবে দাঁড়ানো দেখে বুঝে ফেলেছি কিছু একটা করতে হবে। তা বলে ফেলো কি করতে হবে।
তুই একটু তোর ভাবিকে বাসায় পৌঁছে দিয়ে তুই সেখান থেকে তোর অফিসে চলে যাস।
তোর মাথা ঠিক আছে? আমাকে তাড়াতাড়ি অফিসে ফিরতে হবে।
আরে আমরা তোর বসকে ফোন দিয়ে বলে দিয়েছি তোর যেতে একটু দেরি হবে, তাই যাওয়ার কা তাই যাওয়ার সময় একটু নামিয়ে দিয়ে যাস।
তোর বউকে তুই নামিয়ে দিয়ে আয় গিয়ে।
আরে এমনিতে বিয়ের কারণে অনেক কাজ জমে আছে, তাই প্রেশারটা একটু বেশি। আর এমনিতেও তুই তোর ভাবির সাথে পরিচয় হোসনি, তাই যেতে যেতে পরিচিত হয়ে নিবি, আর ওকে একটু নামিয়ে দিয়ে তুই চলে যাবি।
বউ তোমার, তুমিই গিয়ে চিনো, আর আমার এত পরিচয় হয়ে লাভ নেই।
পরিচয় হওয়া লাগবে না তোর। সাথীকে বাসায় নামিয়ে দিয়ে যাস, তাহলেই হবে।
ওকে, এই একটা চান্স সাথীর সাথে সরাসরি কথা বলার, তাই রাজি হয়ে গেলাম। আমি নিচে গিয়ে গাড়িতে বসেছিলাম। কিছুক্ষণ পর ভাবেও গাড়িতে এসে বসলো। তারপর গাড়ি চালাতে লাগলাম। আর কোথায় থেকে শুরু করব ভাবছি। তা বিবাহিত জীবন কেমন লাগছে?
হুম, ভালোই।
আমার কিছু প্রশ্নের উত্তর দিবে?
বলো কি জানতে চাও?
গাড়িটা একটা সাইড করে রাখলাম। আচ্ছা, তুমি এই বিয়েটা কেন করলে, তাও আবার আমার ভাইয়াকে?
হুসেন, আমি জানতাম না যে ও তোমার ভাই।
কেন, আমি তোমাকে আমার ফ্যামিলি ফটো দেখাইনি? আর তুমি তো আমার ভাইয়াকে আগেও দেখেছ, আমরা যে ব্যাচেলার পার্টিটা দিয়েছিলাম তখন সবার সাথেই তো ভাইয়ের পরিচয় করিয়ে দিয়েছিলাম, আর ওখানে তো তুমিও ছিলে, তাই না?
হুম, কিন্তু তখনকার কথা তো মনে ছিল না। আর বিয়েটা হঠাৎ করে হয়ে যাওয়ায় এত কিছু ভাবার সময় পাই নাই।
বিয়েটা তাড়াতাড়ি হয়ে গেছে?
হুম, কয়েকদিনে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারিনি।
ও, তা তুমি আমাকে তো বলতে পারতে, এমনকি বিয়ের আগের দিন রাতেও আমি তোমার সাথে কথা বলেছি, তাই না?
আমি তোমাকে কিভাবে বলবো এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম।
ও, তুমি আমাকে কথাটা বলতে পারছিলে না, বা কি কথাটাই না শোনালে?
দেখো, আমি না চাইতেও সব কিছু হয়ে গেছে। আমি কিছুই জানতাম না, বিশ্বাস করো।
বিশ্বাস? তাও তোমাকে? অসম্ভব।
হুসেন, আমি চেয়েছিলাম তোমাকে, কিন্তু আমি পারিনি।
সাথী প্লিজ, এসব মিথ্যা কথা বলা বন্ধ করো।
আমি মিথ্যা বলতেছি এটা তোমার কেন মনে হলো?
কারণ আমি সবই জানি সাথী, সো আমাকে মিথ্যা বলে লাভ নেই। আচ্ছা, আমাকে কিছু প্রশ্নের উত্তর দিবে সাথী প্লিজ?
হুম, বলো।
আচ্ছা, তুমি ভাইয়াকে বিয়েটা করতে না করলে না কেন? বললে না কেন তুমি অন্য কাউকে ভালোবাসো?
আমি বলতে চেয়েছিলাম কিন্তু পারিনি তখন, বিশ্বাস করো আমাকে হোসেন।
বলতে পারোনি কেন সেটাই তো জানতে চাইছি।
আমি নিজেও জানি না তখন কেন যে বলতে পারিনি।
দেখো সাথী, অনেক মিথ্যে বলেছ, আর বলো না প্লিজ। এখন তো সত্যিটা বলো প্লিজ।
কিসের সত্যি বলবো?
তুমি কেন করেছো এসব? আর আমাদের ভাইদের সাথেই কেন করছো?
আমি আবার কি করলাম
হায় রে ভোলা চেহারা, জানো না কি করেছো? না, আমাকে বলে দিতে হবে।
বলো, আমি শুনি।
আচ্ছা, তোমাদের বিয়ের দিন রাতে আমি ভাইয়ের সাথে কথা বলেছিলাম, তখন ভাই আমাকে বলেছিল তোমাদের নাকি লাভ ম্যারেজ। সাথী মাথাটা নামিয়ে ফেললো, কি যেন ভাবতে লাগলো। তুমি ভাইয়ের সাথেও রিলেশন করেছো, আবার আমার সাথেও। প্লিজ একটু বলবে কেন এসব করেছো? কি দোষ ছিল আমার যেভাবে ঠকালে? আর কি মজা পেলে এটা করে? কেন খেলেছিলে আমার মনটা নিয়ে? তুমি একবার বললেও না বিয়েটা করে ফেললে, তা আবার আমার ভাইয়াকেই কি এমন কারণ যার জন্য তুমি এমনটা করছো? কেন করছো এসব? কি লাভ হবে তোমার বলবে একটু?
লাভ নেই এখানে, তবে আমার মনের জ্বালাটা মিটবে।
মানে?
তোকে তো আমি বোকা মনে করেছিলাম, কিন্তু তুই তো দেখি মহা চালাক। আমার সব কিছু দুই দিনেই বের করে ফেলেছিস। আমি চেয়েছিলাম কেউ জানার আগে তোদেরকে ফকির বানিয়ে ছেড়ে দেব, কিন্তু আফসোস তুই জেনে গেলি।
মানে কি সাথী? আর তুমি আমাকে তুই বা তোকারি করছো কেন? আর কে তুমি আমাদের ফকির বানাতে চাইছো?
ও সরি, আমি আগে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি সাথী সরকার, পিতা ফারহান সরকার। আর আমি এতিম না, আমার বাবা মা আছে।
মানে তুমি আমার ছোট চাচার মেয়ে?
হুম, আমি তোমার ছোট চাচার মেয়ে।
তাহলে তো ভালোই। তা তুমি আমাদের ক্ষতি করতে চাইছো কেন?
কারণ তোরা আমাদের অনেক বড় ক্ষতি করছিস, তাই আমি তোদের সবাইকে রাস্তায় আনবো।
আমরা তোমাদের কি ক্ষতি করেছি?
কি ক্ষতি করনি তাই বলো। ছোট থেকে আমরা দাদা দাদুর আদর পাইনি, আর সব থেকে বড় কথা হলো আমার আব্বু আম্মুকে তোমরা সবাই মিলে অপমান করে বাসা থেকে বের করে দিয়েছো।
দেখো, তখন তো আর আমরা ছিলাম না, আর যা করেছে দাদা করেছে, এটা আমাদের কি করার আছে?
তোমাদের বংশের নাকি একটা রীতি আছে, প্রেম করলে বাসা থেকে বের করে দেয়। আর আমার বাবা প্রেম করে বিয়ে করেছিল, তাই ওনাকে বাবা মা থাকতেও এতিম হয়ে চলতে হয়েছে। বাবাকে আমি এখনও কাঁদতে দেখি, তাই আমি ঠিক করেছি তোদের পরিবারকে আমি রাস্তায় নামাবো।
কেন?
তোদের বংশের নাম আমি মাটিতে মিশিয়ে দেব, আর কোনো বাবাকে কাঁদতে দিব না।
দেখো, এসবের পিছনে তো আমাদের তো হাত নেই, তাই দাদার শাস্তি তুমি আমাদের দিচ্ছ কেন?
তোদের রাস্তায় দেখলেই আমার শান্তি হবে।
কিন্তু আমি তো তা করতে দিব না।
তুই শুধু চুপচাপ দেখবি, কিন্তু কিছুই বলতে পারবি না। আমি সেই ব্যবস্থাও করব।
আমি যদি আজকে বাসার সবাইকে তোমার আসল চেহারাটা ধরিয়ে দিই?
পারবি না, কারণ তুই জানিস যে এটা করলে সবাই আমাকে বাসা থেকে বের করে দিবে। আর তোর ভাই আমাকে যেই পরিমাণ ভালোবাসে, সেও চলে আসবে আমার সাথে সব কিছু ভুলে।
হুম, তাও ঠিক। তা ভাইয়াকে বল দিলে?
তাও সে আমাকে ভালোবাসবে, কারণ আমি ওর চোখে ভালোবাসার সাগর দেখি।
বাহ, মাস্টার প্ল্যানিং করেই আসছো তুমি। ভাইয়াকে এমনভাবে ফাঁসিয়েছো যে ছাড়ানো সম্ভবই না।
হুম,
তা তুমি যা করছো সেটা কি ঠিক?
তোমার দাদা যেটা করেছিল সেটা কি ঠিক?
দেখো, ওইটা গিয়ে তুমি ওনাকে জিজ্ঞেস করো। ওই কথাটা নিয়ে তুমি আমাদের হয়রানি করবে কেন?
তোমরা তো তারই বংশধর, তাই।
না, তোমাকে বোঝাতে পারবো না।
বোঝাতে এসো না প্লিজ।
ওকে, আমি হুসাইন তো আছি, চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
ওকে।
তবে সব কিছু করতে এখন অনেক কঠিন হয়ে যাবে, কারণ আমি যে জেনে গেছি তাই। আর তুমি এটা করলে কেন?
কোনটা?
এই যে আমার সাথে রিলেশন করলে, আবার ভাইয়ের সাথেও রিলেশন করলে, এটা কারণটা জানতে পারি?
আসলে আমি দেখতে চেয়েছিলাম কে বেশি ইমোশনাল প্রেম নিয়ে, কে আমার জন্য নিজেকে কোরবানি দিতে পারে, আর সেটাতে তোমার ভাইয়া সিলেক্ট হয়েছে।
ও, তা এত ভালোবাসা পেয়েও সেটার অবমাননা করবে?
না, তোমাদের সবার সাথে আমার স্বামীকে টানছো কেন? আরে ও হলো আমার ভালোবাসা, আর তোমাদের সবাইকে রাস্তায় নামানোর প্রধান হাতিয়ার।
ও, তাহলে তো অনেক বড় প্ল্যান করে এসেছো তুমি।
হুম,
আফসোস, এখন আর সেটা সফল হবে না, কারণ আমি যে দেয়াল হয়ে গেলাম।
আমি দেওয়াল ভাঙতেও জানি।
ওকে, সেটা সময় বলে দিবে।
ভাবতেও পারিনি তুই এত কিছু বুঝে ফেলবি।
হুম, আমিও বুঝিনি তোমরা দুই বোন এতটা খারাপ হতে পারো।
মানে?
মানে তোমরা দুই বোন মিলে এমনটা করতে আসবে সেটা আমি ভাবতেও পারিনি।
দেখ, জান্নাত অনেক ভালো মেয়ে, ও এসবের কিছুই জানে না।
মানে?
মানে এই প্ল্যান আমি একাই জানি। জান্নাত তো এটাও জানে না যে তোরা আমাদের আত্মীয়। জান্নাত এসবের কিছুই জানে না।
ও, তার মানে তুমি গল্পে একাই সৈনিক আর আমার ভাইয়া তোমার প্রধান হাতিয়ার।
হুম,
ওকে, তাহলে এই যুদ্ধটায় আমি কাউকে শরিক করব না। এই যুদ্ধে আমি একাই সৈনিক।
বাহ, গুড।
তবে একটা কথা, আমার পরিবারের কারোর উপর যেন কোনো শারীরিক ক্ষতি না হয়।
তুই কি পাগল? আমি কি এখানে মানুষ মারতে এসেছি নাকি?
তাও ঠিক, কিন্তু যদি হয় তখন আমার ভিতরের ভিলেনটাকে দেখতে পাবে বলে দিলাম।
আরে ধুর, আমি মারবো না তো, শুধু রাস্তায় নামাবো, কারণ ওদের সব অহংকার আমি মাটিতে মিশিয়ে দিব।
ওকে, তোমার প্ল্যানগুলো ভালোভাবে হলেই ভালো হয়। আসার সময় একটাও কথা বললাম না। বাসে এসে ভাবিকে নামিয়ে দিয়ে আমি সোজা চলে গেলাম অফিসে। সারাদিন কাজ শেষ করে বাসায় এসে ঢুকতেই দেখি সাথী বসে বসে দাদুর সাথে গল্প করছে। মনে মনে ভাবলাম, কি অভিনয় না এটা করতে পারে এই মেয়েটা। এইসব ভাবতে ভাবতেই রুমে চলে গেলাম। রুমে এসে বসে বসে ভাবতে লাগলাম, বাসার কাউকে এটা নিয়ে জানানো যাবে না, তাহলে ভাইয়ের উপরে প্রেশারটা যাবে। এমন আছে দাদু বাসা থেকে বেরও করে দিতে পারে, তাই এটাতে কাউকে কিছু না বলে যা করার আমাকেই করতে হবে। কি করা যায় এটা নিয়ে আমাকে চিন্তা করতে লাগলাম। এটা নিয়ে চিন্তা করছিলাম তখনই জান্নাত হুট করে রুমে চলে আসলো।
ভাইয়া, আপনার কফি।
Thanks বলে ওর হাত থেকে মগটা নিয়ে নিলাম। জান্নাতকে দেখে মনে হলো ও আমার অনেক কাজে আসবে। আপাতত কিছু ইনফরমেশন বের করতে হবে। জান্নাত, তোমার কি কোনো কাজ আছে নাকি এখন?
না, কেন?
তাহলে বসো, একটু গল্প করা যাক।
হুম, বলেন, কি বলবেন?
আমি যে ওই সময় কফি খাই এটা তোমাকে কে বললো?
আপু দিয়ে যেতে বললো, তাই দিতে আসলাম।
ও, তা তোমাকে তো আজকে পরীদের মতো লাগছে, তা কি তুমি জানো?
কি যে বলেন ভাইয়া।
হুম, শাড়িতে তোমাকে একদম পরীদের মতো লাগছে। কেন জানি এখন তোমাকে দেখতেই মন চাইছে।
থাকেন, আমি গেলাম।
জান্নাতের মুখ লজ্জায় লাল হয়ে গেল। বলেই চলে যাচ্ছিল, তখনই আমি আবার ডাক দিলাম, জান্নাত একটু শোনো,
হুম, বলেন।
রাতে একটু ছাদে আসতে পারবে? তোমার সাথে কিছু জরুরি কথা আছে।
ওকে।
একটু মায়াবী সুরে বললাম। যাক, কাজে দিয়েছে। এখন জান্নাতের থেকে কথা বের করতে হবে এইসব ভাবছিলাম। তখন আম্মু এসে খাবারের জন্য ডেকে গেল। খাওয়া দাওয়া করে রুমে এসে একটা সিগারেট টেনে তারপর ছাদে গেলাম। ছাদে কেউ নেই দেখে জান্নাতকে নক করলাম ছাদে আসতে। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ভেবে নিলাম কি করব। কিছুক্ষণ পর কেউ পিছনে হাত রাখলো, তাকে দেখি জান্নাত।
ভাইয়া কি কিছু ভাবতেছেন?
না,
ও, তা বলেন, কি বলতে ডেকেছিলেন?
আসলে তুমি তো আমাদের পরিবারের সবাইকে চিনো তাই না?
হুম, কেন?
কিন্তু জান্নাত, তুমি তো তোমাদের পরিবারের কথা আমাকে বললেই না।
মানে?
মানে তোমাদের পরিবারে কে কে আছে, কে কি করে, মানে তোমাদের ফ্যামিলি ডিটেলস।
ও সরি, আসলে আমরা ইউকেতে থাকি, ওইখানের নাগরিক আমরা। আমাদের পরিবারে আমরা চারজন, আমি, আব্বু আম্মু আর আপনার ভাবি। আমরা বাংলাদেশে এবার ঘুরতে এসেছিলাম, তখনই আপু ঠিক করে ফেলে সে বাংলাদেশে বিয়ে করবে, আর তারপর বিয়েও করে ফেলে।
তোমার আব্বু আম্মু বিয়েতে আসেনি কেন?
আসলে ইদানিং ব্যবসায় অনেক সমস্যা হচ্ছে, তাই আপু এখন বাসার কাউকেই জানায়নি যে সে বিয়ে করতেছে। ব্যবসার সব সমস্যা মিটে গেল, আপু আম্মুকে জানিয়ে দেবে, আর আপাতত আমাকেও বলতে না করেছে।
ও, তা তোমার আব্বুর নাম কি?
ফাহাদ সরকার। কেন?
না এমনি, আসলে আমি তো কখনো জানতাম না তোমাদের ব্যাপারে, তাই আজকে একটু জেনে নিলাম আর কি।
ও,
আচ্ছা, তোমাদের কোম্পানির নাম কি?
Group of company.
ও ভালো। তা তুমি কি ইউকেতেই ফিরে যাবে নাকি?
না, আপাতত দেশেই আছি, আব্বু আম্মু আসলে ওনাদের সাথে দেশে ফিরবো।
ও, তাহলে তো ভালোই।
হুম, আচ্ছা, তা আপনি এখন কি করবেন?
কি করব মানে? সাথী জান্নাতকে সব বলে দেয়নি তো?
মানে এখন কি সিঙ্গেল থাকবেন নাকি মিঙ্গেল হবেন, কোনটা?
ও, হাঁফ ছেড়ে বাঁচলাম।
কি করবেন এখন?
তোমার মতো একটা মেয়ে পেলে আবার মিঙ্গেল হয়ে যাব।
ওকে, খোদা যেন আপনার আশাটা পূরণ করে।
তারপর আরও কিছুক্ষণ জান্নাতের সাথে কথা বলে নিচে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে শুয়ে শুয়ে কী করা যায় এটা ভাবতে লাগলাম। অনেক ভেবেচিন্তে একটা উপায় মাথায় আসলো।